ও দাদা আব্দুল্লাহ, সামনের লেক থেকে কাটো। কেমন আছো আব্দুল্লাহ?
ভালো আছে দাদা।
দেখুন বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি দুর্গাপুর বাজারে। আব্দুলদার খাসি কাটিং চলছে। সামনের লেক থেকে দাও।
আমি লেগ নারকেল পিস বলো।
হ্যাঁ, বিশ্ববিখ্যাত সোমনাথ বিশ্বাস চেনো তো? এই নারকেল পিস নাম দিয়েছে সোমনাথ দাকে খুব ভালোবাসি আমি। কাটো।
এই নারকেল পিস একটু দেখাও, নারকেল পিসটা দেখাও।
হ্যাঁ, নারকেল পিসটা দেখাও।
না আর একটু কাটি।
বন্ধুরা দেখতে পাচ্ছ নারকেল পিস কাটিং চলছে।
সামনের লেগ, সামনের লেগ পাল্লায় চাপালাম, ড্রেসিং হবে, বাকি আছে।
হ্যাঁ, হুম, আব্দুল্লাহ এমনি শিয়ালদা টু ডায়মন্ড বিখ্যাত, সেটা বলতে হবে না। ও দাদা, রিয়াজি না দিছি?
এটা তোমার লোকাল রেয়াজি।
লোকাল রিয়াজি। আচ্ছা, একদম ও হেভি হেভি, একদম হেভি।
নারকেল পিসটা দেখিয়ে দাও। এই নারকেল পিস বরফি, বরফি ড্রেসিং হবে এবারে।
হ্যাঁ, ড্রেসিংটা করো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ড্রেসিং চলছে, সুন্দরভাবে কাটিংটা দেখো। ও আব্দুল্লাহর কাটিং হেভি।
ছাল বাদ দিলাম,
হুম, তোমার এমনি নাম আছে কাটিংয়ের ওপর।
মাংস এক গ্রাম রস থাকলে পয়সা রিটার্ন।
কাটিংটা ঠিক আছে, তোমার নাম এমনি সবাই জানে। আব্দুল মিট শপ।
ফুটবল মাঠেও দেখা পাবে
দাদা ফুটবল মাঠে দেখা হবে। দাদা প্রচণ্ড ম্যাচ খেলে, ভালোবাসে খেলতে ফুটবল।
না, একটু দাদা দিচ্ছি।
দাদা বিভিন্ন অনুষ্ঠানে অর্ডারও নেয়।
আচ্ছা, আর একটা লেগ দিয়ে দিচ্ছি বলো, নাকি নারকেল পিস দেবো?
না না না, তুমি ওটা মাপো না, কেজি দেড়েক বিষয় হোক, কেজি দেড়েক মতন দাও। কাটিংটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাটিংটা খুব সুন্দর কাটছে।
আচ্ছা, এক কিলো আটশো হচ্ছে।
হুম, ওইটুকুই থাক, ওইটুকু থাক দাদা, দিও না।
আচ্ছা দেবো না, এক কিলো মেরে দিলাম। চর্বি এক্সট্রা বলে দাও, চর্বি এক্সট্রা।
চর্বি চর্বি এক্সট্রা
এটা চর্বি নয়, এটা হলো চকলেট পিস।
চকলেট পিস। আচ্ছা ঠিক আছে, কাটো কাটো।
ব্যাস।
কাটিংটা হচ্ছে শুধু দেখুন বন্ধুরা, খুব সুন্দর কাটিং চলছে। ও লাভলি। বন্ধুরা দেখুন কাটিংটা দেখুন।
নাল্লি পিস আছে বলে দাও, নাল্লি পিস, এই নাল্লি পিস,
হ্যাঁ, তোমার কথা শুনতে পাচ্ছে, সবাই শুনতে পাচ্ছে। নাল্লি পিস কাটিং চলছে।
নাল্লি পিস লম্বা রাখছি।
হ্যাঁ রাখো। ও আচ্ছা, খুব সুন্দর কাটিং হচ্ছে।
মোরব্বা আছে ভিতরে।
আব্দুল আমাদের দক্ষিণ দুর্গাপুরের বিখ্যাত লোক, সবাই জানে আব্দুলের খাসি এক নম্বর।
বাহ, খুব সুন্দর কাটিং চলছে, খুব সুন্দর। ও সোমনাথ বিশ্বাস দাদাকে খুব ভালোবাসি, ওনার দেখে ইন্সপায়ার হয়েছি।
ফাটিয়ে দিলাম।
সোমনাথ দা যদি আমার ভিডিও দেখো একটু ভালোবাসা দিও,
নারকেল পিস ধরেছি, বলে দাও।
তোমার বিশাল বড় ফ্যান আমি। হ্যাঁ, নারকেল পিস কাটিং চলছে, একদম নারকেল পিস কাটিংটা চলছে। শুধু দেখো কাটিংটা কত সুন্দর কাটিংটা হচ্ছে। ব্যাপক ব্যাপক দাদা, ব্যাপক। আজ এর গালে ফেললে মনে হচ্ছে গলে যাবে।
রসগোল্লা ফেল।
হ্যাঁ, রসগোল্লা ফেল মানে একদম গলে যাবে। বাহ, খুব সুন্দর। আবদুল্লাহর মুখটা একটু দেখায়, কাটিং চলছে।
আমার দেখলে হবে না, কোয়ালিটি দেখতে হবে ব্যাস।
হ্যাঁ, কোয়ালিটি নাম্বার ওয়ান দাদা, এর আগেও খেয়েছি। কাটিংটা দেখছি আমি শুধু, কাটিং বন্ধুরা তো কাটিংটা দেখো, খুব সুন্দর কাটিং চলছে।
আর একটা নালি পিস যাচ্ছে, শ্বাস।
হুম, ওকে, একদম। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর কাটিং হচ্ছে, একদম মিডিয়াম পিস।